হস্তা পাইয়া বস্তা বললাম। আপনারা দ্রুত যান কাঁচা বাজারে গিয়া হস্তা পাইয়া বস্তা ভরেন গা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো হস্তায় বস্তায় কেমনে ভরছি। আজকে কয় টাকার বাজার করছি আপনাদেরকে এটাই শেয়ার করব। এই জন্য মূলত ভিডিওটা করা, অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখেন। আমি এতগুলা বাজার, এই যে এতগুলা বাজার দেখতেছেন, এই যে এতগুলা বাজার কত টাকা দা করছি, কি কি কিনছি, সব আপনাদের কাছে আজকে শেয়ার করব, সবাই দেখতে থাকুন। প্রথমে এ হচ্ছে ডাটা, ডাটা আর ডাটা আপনার হচ্ছে গিয়ে এখানে দুই আটি বলে, এই যে দুই আটি, হ্যাঁ দুই আটি আপনার কিনছি চল্লিশ টাকা, দুই আটি চল্লিশ টাকা। আচ্ছা, দুই আটি ডাটা চল্লিশ টাকা, খেয়াল করবেন সবাই, হিসাব করবেন কত টাকা হয়েছে। লাউ পাতা, এই যে দেখতে পারতেছেন লাউ পাতা, লাউ পাতা এখানে আছে বিশ টাকা। তা হচ্ছে আপনার ডাটা হইল চল্লিশ টাকা দুই আটি, আর লাউ পাতা হচ্ছে বিশ টাকা, এ হচ্ছে আপনার ষাট টাকা। সবাই অবশ্যই হিসাব করবেন কত টাকা হয়েছে। ষাট টাকার বাজার অলরেডি দেখাই ফেলছি, এবার ষাট টাকার বাজার। ফুলকপি, এটা হচ্ছে ফুলকপি, এটা অনলি মাত্র বিশ টাকা। একবারে কৃষকের কাছে, কৃষকের কাছে ওনারা বলে বেচতেও পারে না। যাই হোক, আমি কিনছি বিশ টাকা দিয়া। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বিশ টাকার ফুলকপি, সাথে আছে লাউ পাতা, তারপর হচ্ছে ডাটা, দুই মোটা ডাটা, ওইখানে লিখে ডাটা বিশ টাকা করে চল্লিশ টাকা, লাউ পাতা হলো বিশ টাকা ষাট টাকা, এখানে হলো ফুলকপি বিশ টাকা, এ হচ্ছে আশি টাকা। আচ্ছা, এ হচ্ছে আশি টাকা। এখন হচ্ছে এখানে কি কি আছে আপনাদেরকে আমি দেখাই। হ্যাঁ, এখানে কি কি আছে আপনাদেরকে শেয়ার করি, আপনারা একটু আইডিয়া করেন কত হইতে পারে। হজের পাতা, হজের পাতা এখানে এই যে এখানে মাত্র দশ টাকার হজের পাতা, মাত্র দশ টাকা হজের পাতা।
এরপরে এখানে বাগুন আছে আপনার হচ্ছে এক কেজি, এক কেজি মাত্র বিশ টাকা। সরি সরি এগুলো তিরিশ টাকা নিছে, তিরিশ টাকা, এগুলো এক কেজি তিরিশ টাকা। অনেকগুলো কাঁচামরিচ আরো আছে ভিতরে, আরো অনেকগুলো কাঁচামরিচ আছে, ওই যে দেখতে পারতেছেন, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা। সিম, সিম আধা কেজি মাত্র দশ টাকা। সম্ভব কথা এটা? বিশ টাকা কেজি সিম, তাহলে মাত্র দশ টাকা সিম আধা কেজি। তাহলে হচ্ছে ওইখানে হচ্ছে টাটা হলো বিশ, বিশ চল্লিশ, ফুলকপি বিশ ষাট, তারপরে এখানে বাগুন হচ্ছে তিরিশ নব্বই, এখানে হজের পাতা হচ্ছে দশ, একশো, একশো। এখানে দেখেন কাঁচামরিচ আর হইল গিয়া সই, মানে আমরা যেটা বলি সিম, এখানে হচ্ছে হুদা বিশ, হ্যাঁ মাত্র একশো দশ টাকা সদাই। কতগুলা সদাই দেখছেন? আর কিভাবে দিব আপনারাই বলেন, আর কিভাবে দিব? একশো বিশ টাকার বাজার দেখছেন কতগুলো বাজার পাইছে, একশো বিশ টাকার বাজার, মানে হস্তা পাইয়া বস্তা বললাম। আপনারা দ্রুত যান কাঁচা বাজারে গিয়া হস্তা পাইয়া বস্তা ভরেন গা। অন্য আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।